ঘোড়ার গাড়ি চেপে প্রেমিক যুগলের প্রবেশ ডানকুনি হাউজিং চত্বরে। প্রেমিক যুগলের অভ্যর্থনায় আগে থেকেই প্রস্তুত নগর সংকীর্তন থেকে খুদে কৃষ্ণ রাধিকার দল। টানা এক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিক বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে ডানকুনি টিম হাউজিং ওয়েলফেয়ার সোসাইটির দ্বারা নির্মিত মণ্ডপে প্রবেশ করলেন রাধিকা কৃষ্ণ। যত বছর পেরিয়েছে, রং লেগেছে ডানকুনি টিম হাউজিং ওয়েলফেয়ার সোসাইটির জন্মাষ্টমীর অনুষ্ঠানে। এই নিয়ে শুরু হলো চতুর্থতম বর্ষে জন্মাষ্টমীর উদযাপন। চলবে 3 দিন ব্যাপী। তবে ঘোড়ার গাড়ি ছাড়াও এবছর কল্লোল বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে গৌতম ঘোষ, শুভাশিস ঘোষ ও প্রতিটি সদস্যের পরনে ছিল হলুদ ড্রেস কোড। লাইভ মিষ্টির স্টল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানে মিষ্টিপ্রেমী থেকে দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
পাল।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কি সেজেছো তুমি?
রাধা।
রাধা? নাচলে? নাচ করেছো?
হ্যাঁ। হ্যাঁ।
ভাল লাগছে?
হ্যাঁ।
তোমার নাম বলেছে না? তোমার নাম?
আদিত্য। আদিত্য।
আদিত্যা। কি সেজেছো তুমি? কি কি সেজেছো তুমি?
অশ্নিক পাল। কৃষ্ণ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আবার আগামী বছর আবার সাজবে?
হ্যাঁ।
সাজিয়ে দিল
মিমি।
দেখুন, আগেও বলেছিলাম, টিম হাউজিং যখন প্রথম জন্মাষ্টমী শুরু করেছিল, বলেছিলাম আজকে একটা টিম হাউজিং এর প্রোগ্রাম, কালকে একটা সমগ্র ডানকুনির হবে। আর গতবার বলেছিলাম সমগ্র ডানকুনির প্রোগ্রাম যেমন দেখছেন, হুগলি ডিস্ট্রিক্টে এটাই, এই প্রোগ্রামটাও একটা কিন্তু অন্যরকম মাত্রা নেবে। বর্তমানে এটাই প্রমাণিত যে যেভাবে জন্মাষ্টমী আজ থেকে শুরু হয়েছে, 3 দিন ধরে চলবে। এখানে আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণ জন্মদিন যেভাবে পালন করে এই মূর্তি রাখলাম, 3 দিন কালচারাল প্রোগ্রাম রয়েছে, কলকাতার দামি দামি আর্টিস্টরা আসছে গান গাইতে। তা একটা সব মানুষকে নিয়ে একটা সমারোহ, সবাই একসাথে আনন্দ করছি, একরকম পাঞ্জাবি পরে পরে একসাথে আনন্দ হচ্ছে। এটাই মানে একটা মানে হিসাবমতো দুর্গাপুজো শুরু হয়ে গেল, প্রাক দুর্গাপুজো। এভাবে প্রোগ্রামটা চলছে, আগামী দিনে এটা আরো অনেক বড় জায়গায় যাবে।
এবং এবছর প্রথম এখানে ইলেকট্রিক হুইল চেয়ার একটা আয়োজন করা হয়েছে, এ বিষয়ে যদি একটু কিছু বলেন।
দেখুন, আমরা চিরজীবনই নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া আনি, যেটা যাতে মানুষের একঘেয়েমি না লাগে। তাই এটাও সেরকম একটা, গতবারও একটা অন্য ধরনের থিম ছিল, এবার একটা অন্য ধরনের থিম, যাতে এমন জিনিস করো যাতে মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকে, মানুষ যাতে খুশি হয় যে আগামীবার আবার একটা কিছু নতুন কিছু করা হবে, যাতে অন্যরকম লাগে, কোনো একঘেয়েমি না আসে। কারণ ভগবান, আমরা নিজেরা হিন্দু জাতি, আমরা যেরকম দুর্গাপুজো করি, যেরকম কালী পুজো করি, সেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণেরও পুজো করি। আমরা সেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনটা পালন করি। আর এলাকার এত মানুষ, চারিদিক থেকে মানুষ মহা প্রচুর অনেক ভক্তি ভরে যেভাবে নাচানাচি থেকে আরম্ভ করে হরেকৃষ্ণ হালদারের কীর্তন টিম এসছে, যেভাবে একসাথে আনন্দ করে নবীন থেকে প্রবীণ অবধি সব মানুষের কাছে এটা একটা অন্যরকম গ্রহণযোগ্যতার প্রোগ্রাম, একটা আনন্দ একসাথে 3 দিন একসাথে তলায়, এটাই বড় ব্যাপার। আমরা এটাই চেষ্টা করি সব মানুষ যেন আনন্দ উপভোগ করে, পুজোর মধ্যে থেকে আমরা সব মানুষকে আনন্দ দিতে পারি। এখানে কারোর কোনো ডেজিগনেশন নেই, সবাই একসাথে মিলে, ওই যে বললাম নবীন থেকে প্রবীণ সবাই নিয়ে, প্রবীণদের মতামত নিয়ে, নবীনদের উদ্যম নিয়ে একসাথে প্রোগ্রামটা করি, যাতে সব মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে।
ইউনিফর্ম মানে আমাদের অনেক সিনিয়র যারা আছে তাদের রিকোয়েস্ট ছিল একবার যে সব জায়গায় যাই দেখি একটা পাঞ্জাবি পরে, তো প্রথম এবার সবাই মিলে করলে কিরম হয়। তো সেই হিসাবেই আমরা পাঞ্জাবিটা করেছি, সবার জন্যই করেছি।
এবারেও কি 3 দিনের অনুষ্ঠান?
3 দিনের অনুষ্ঠান।
এবং যদি 3 দিনের অনুষ্ঠান
আজকে আমাদের হাউজিংয়ের লোকাল প্রোগ্রাম, কালকে সকাল থেকে পুজো, সন্ধেবেলা আপনার হরে কৃষ্ণ হালদারের প্রোগ্রাম আছে, পরশু দিন ভোগ বিতরণ আছে, আর সন্ধেবেলা আপনার গুরজিৎ সিং আর দোয়েলের প্রোগ্রাম আছে, আর রাত্রিবেলা মহাভোগ আছে, যেটা প্রায় হাজার চারেক লোক খাবে।
মেকানিজম হুইল চেয়ার এরকম একটি উদ্যোগ নেওয়া।
আমাদের টিম হাউজিংয়ের ফার্স্ট কাজ হচ্ছে এই লোকের সেবা করা, তো সেই ক্ষেত্রে আমরা এই হুইল চেয়ারটা নিচ্ছি, ওটা আমরা 7 তারিখ উদ্বোধন করব হাউজিংয়ের মানুষের স্বার্থের জন্য।
আর কালকে তো মহিলাদের গীতা পাঠ, যেটা প্রত্যেক বছর হয়ে থাকে, কতজন মহিলা গীতা পাঠ করেন?
সকালবেলা গীতা পাঠ আছে, এবার 5 জন করবে।